আরে বাবা কি রাখবে, হ্যাঁ শক্তি থাকবো না, পাড়া কইছে কারে।
শক্তি আছে ভাই। দর্শক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন জুলহাস ভাই। ছাগলগুলি আমরা আনছি গত 2 দিন আগে, আজকে একটু চেক করে দেখছি আসলে কোন ছাগলের কি অবস্থা। জুলহাস ভাই, সব তো দেখা হয় নাই, কিন্তু একটা দূর থেকে দেখে বললেন যে এটার কোনো সমস্যা আছে আর সময়গুলো অনেক নষ্ট হয়।
জি ভাইয়া। হুম হুম জি
এই যে আজকে সকালে আপনাকে ফোন দিয়া আমরা দুই ভাই গেলাম কাজিরহাট। তো কাজিরহাট গিয়ে ওষুধপত্র এবং আপনার ছোলা আর জন্য কি কিনলাম, মোটামুটি 3-4 ঘন্টা নাই।
জি জি হ্যাঁ
তো এই সময় কিন্তু প্রচুর দাম, তারপরেও গেলাম। তো আপনি বললেন যে তাহলে সাথে চোখে ড্রপও নিয়ে যান, কারণ একটা জিনিস এক জায়গায় থেকে এক জায়গায় গেলে হয়তো ধুলাবালির কারণে হোক বা মানুষের চোখেও তো অনেক সময় প্রবলেম হয়।
হ্যাঁ,
তো সেই জন্য আপনি বললেন যে ভাই চোখে ড্রপ নিয়ে যান। তো ঠিকই দূর থেকে দাঁড়ায় কিন্তু বলছেন যে এই চোখটা একটু ঝামেলা আছে। তো দেখেন কি হয়েছে এটা।
এটা চোখ ক্ষেত্রেইতেছে, এটা চোখে মানে পানি পড়তেছে, চোখ ক্ষেত্রেইতেছে, ডব দিলে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে।
আচ্ছা তো দেন, ভালো বুদ্ধি দিচ্ছিলেন, সাথে ছিলেন, নাহলে তো আমি তো আনতাম হয়তো পরে। 2 ফোঁটা দিলেন, এক ফোঁটা তো পড়েই গেল বাইরে।
হ্যাঁ দুই ফোঁটা, ওই যে এই জন্য দুই ফোঁটা দিয়ে দিলাম,
এটা ঝামেলা আছে,
এটা ঝামেলা নাই, এক ফোঁটা দিয়ে, এক ফোঁটা।
আচ্ছা দিয়ে দেন এক ফোঁটা, বাইরে পড়ছে, আবার দেন। ওটা কিন্তু পুরোটাই বাইরে পড়ছে ভাই।
হুম
না বাইরে পড়ছে ভাই, একটু কাইট করে নেন। হ্যাঁ এবার পড়বে, পড়ছে না আবার?
হ্যাঁ এবার পড়ছে আল্লাহর রহমতে চোখে
আচ্ছা তাহলে এটা বলছিল যে নাকি যে পানি থাকলে কয়বার দিতে বলছিল?
দুইবার, সকাল বিকাল।
দুইবার। তাহলে আবার রাত্রে একবার দিয়ে দিবে না?
হ্যাঁ রাত্রে একবার দিয়ে দিলে মনে কর,
বাকিগুলা ওই সাইডে দেখেন ভাই, ওইটার একদম আর কি কি দেখা যায় এটা একটু দেখেন, মানে যেহেতু অনেক জানি।
রাত্রে একবার দিয়ে দিই। এটা ময়লা ভাঙতেছে, এটা মনে হয় যে হিডে হিডে আইছে এটা,
কোনটা ময়লা ভাঙতেছে কই তারা করেন দি, মানে হিটে এমনিও ছিল অথবা আসছে এরকম একটা অবস্থার মধ্যে দেওয়া আছে, বুঝছেন?
বুঝে? ওই যে ময়লা ভাঙতেছে।
কিন্তু দুধের বাট একটু বড় মনে হয় না ভাই?
বড় বড় মনে হচ্ছে।
তাহলে মনে হয় এটা টান দিলে হয়তো দুধ বের হবে, আর দুধ তো ফেলে দিতে হবে, তাহলে তো সমস্যা হবে আবার।
দুধ আসবে, দুধ আসবে। হ্যাঁ যদি মনে করেন হয়তো বাচ্চা ছিল, ওখানে দুধ দোয়াইলে দুধ জিনিসটা দুই একদিন।
আচ্ছা এই এই যেটা শুয়ে আছে এটা এটা দেখেন তো, তার করান, তার করান দেখেন অন্য কোনো ই আছে কিনা, আমরা যতটুকু বুঝি আর কি, সমস্যা আছে কিনা।
না এটা আল্লাহর রহমতে সমস্যা নেই।
আচ্ছা এবার পাঠার দিকে আসেন। এই হচ্ছে আমাদের পাঠা। পাঠা একটা একটু ছোট ছিল, তো চিন্তা করলাম আবার মানুষ বলবো যে বেশি ছোট নিয়ে আসছি, এই জন্য নিয়ে আসা। দাঁত দেখবেন
বাবারে বাবা,
বড় আছে না?
মোটামুটি বড় আছে।
34 কেজির মতো ওজন এটা। দাঁত করা দুইটা
তা তো দেখা যায় মোটামুটি বয়স্কই দেখা যায়।
বয়স্ক দেখা যায়, ঠিক আছে না?
হ্যাঁ না ঠিক আছে।
এটা কিন্তু প্রায় 34 কেজি ওজন, বুঝছেন?
হুম।
আচ্ছা, এই পাশেগুলো দেখেন, বেশিক্ষণ লাগবে না।
না না ঠিক আছে, একটু দেখলে।
আর আমার যতটুকু মনে হয় যদি গরু ছাগল ঠিক মতো খায় আর তার প্রস্রাব পায়খানা ঠিক আছে, বিশেষ করে পায়খানা দেখলে কিন্তু বোঝা যায়।
হুম।
এটা একটু মনে হয় চোখে একটু ইয়া মনে হয় ভাই, নাকি না?
না
ঠিক আছে না?
ঠিক আছে।
কারণ ছাগল ভেড়া আমার কাছে মনে হয় যে খুব কাছাকাছি সমস্যাগুলো, ঠিক না?
হুম, কাছাকাছি।
এই যে এই ছাগলটা দেখেন ভাই, এটা লেজার দিকটা একটু আমার কাছে ময়লা মনে হচ্ছে।
এটা এটা মনে হয় পায়খানাটা একটু ই করছিল না,
পায়খানা কোনো ঝামেলা
হ্যাঁ, আগে পায়খানা পাতলা করছিল যে ময়লা লেগে গেছে।
আগে করছে না, আমাদের এখানে আনার পরে করলো
এখানে করলে তো আপনাকে ওই যে ইয়ের ভিতরে দেখতে হবে, আপনাকে যেখানে ওইটাই দেখতে হবে।
না? এখানে তো আমি দেখি না কিছু। ওই যে পাঠার দেখেন, পাঠার লাদায় কিন্তু একটু ঝামেলা মনে হচ্ছে এখন।
না না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাহলে আপাতত মনে হয়। আচ্ছা ভাই, এটা নাকটা দেখেন তো, যেটার মধ্যে আমরা চোখে ওষুধ দিলাম, এই ছাগলটা এটা ধরেন তো।
এটা না,
হ্যাঁ হ্যাঁ, এটা নাকে তো একটু সমস্যা মনে হতেছে নাকি?
হ্যাঁ ঠান্ডা লাগছে, এটা ঠান্ডা, ওই যে নাকের সিঙ্গিল।
আচ্ছা, তো ঠান্ডার জন্য তো ওষুধ আনছি আমরা।
হ্যাঁ ওই যে ঠান্ডার কারণে চোখে পানি পড়ে, এবং ঠান্ডা হইলে মনে করেন যে চোখে পানি পড়ে, এই করে এই সমস্যা।
আচ্ছা, তাহলে ওই ওষুধটা খাওয়াই দিই না?
হ্যাঁ
এটা এখন খাওয়াইবো না রাত্রে?
এখন খাওয়া দিতে পারেন।
আচ্ছা, আর এই ছাগলটা ধরেন তো, এই যে হ্যাঁ এটা নাকটা দেখেন তো
এটা এটাও মনে করেন যে একটু হালকা, কিন্তু এমনি ঠান্ডা মানে হালকা।
হালকা।
হুম হুম হালকা। এটা যে নাক শুকাই গেছে।
আচ্ছা, তাহলে ওই ওষুধটা, ওই যে দেখেন, ওই যে ওইটা কিন্তু মল ভাঙতেছে, কি বলে ওইগুলোকে, ওই যে সাদা সাদা বেরোয়,
ওটাই ময়লা ভাঙতেছে, মানে এটা প্রেগনেন্ট, হিডে হিডে আইছে আর কি।
এটা আসছে বা আসবে এরকম না?
হ্যাঁ হিডে হিডে আসছে, ময়লা ভাঙলে হিডে আসছে।
তাহলে আমরা ঠান্ডার জন্য যে ওষুধ আনছিলাম সেই ওষুধটা খাওয়াই দিচ্ছি।
জি
সবাই বলে যে আসলে বুঝতে পারলে আগেই খাওয়াইলে জিনিসটা সুন্দর হয়। এরপর হচ্ছে সালফাডিন ভেট। হ্যাঁ, হা করে না, ওষুধ তো কম বড় না।
তারপর ধরে রাখলে নিয়ে নেয় না,
হ্যাঁ, যাতে গিলে তো ফালাই দিব।
খাইছে মনে হয় ভাই।
খাইতেছে, সময় নিব খাইতে।
ট্যাবলেটও তো বড় কম না, এত বড় ট্যাবলেট তো আমরা খাইতে গেলে তো পানি ছাড়া খাইতে পারতাম না।
হুম,
পাবনা কিন্তু এখান থেকে খুব বেশি দূর না, যে জায়গায় আমরা গিয়েছিলাম, কিন্তু আসা অনেক ঝামেলা।
দেন পাইন দেন।
সেটা হচ্ছে যাওয়ার সময় গিয়েছি আমরা স্পিড বোট দিয়ে, বুঝছেন? স্পিড বোট পার হয়েছি গোয়ালন্দ ঘাট থেকে। তো তারপরে যখন আমরা আসছি, এই ছাগলটা ফেরি দিয়ে নিয়ে আসতে হয়েছে। তো সেই জন্য রাস্তায় কিন্তু যতটুকু দূরত্ব সেই তুলনায় আমাদের অনেক বেশি সময় রাস্তায় কাটাইতে হয়েছে, সেই কারণে দেরি হয়েছে আনতে। একটা জিনিস জার্নি করলে তো একটু সমস্যা হয়।
হ্যাঁ, জার্নি করলে আবার একটা এলাকার একটা আবহাওয়া আছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে ফরিদপুর শহর থেকে ভাঙ্গা পর্যন্ত 30 কিলোমিটার জায়গা।
হুম,
এই 30 কিলোমিটার জায়গা নাম যেমন ভাঙ্গা, জায়গার রাস্তাও ভাঙ্গা।
রাস্তাও ভাঙ, রাস্তাও ভাঙ্গা, ভাঙ্গায় ভাঙ্গায়।
তো ভাঙ্গায় ভাঙ্গায় সেখানেও আমাদের প্রচুর সময় লাগছে। ওই 30 কিলোতে যে ঝাঁকি লাগছে 2-2.5 ঘন্টার সময়, সেটাতেও ছাগলের স্বাস্থ্যের উপরে একটা প্রভাব ফেলছে।
হ্যাঁ,
এখন পাঠা তো একটু কাটছে, তো পাঠাকে দিবেন কিছু?
হুম হুম, পাটারে একটা খাওয়াই দিলে দিতে পারেন।
একটা পুরা, হয়তো তো ওয়েট তো বেশি।
হ্যাঁ, ওয়েট বেশি না।
আচ্ছা নেন তাহলে পাঠার একটা দেন, খাওয়াই দেন। পাঠা যেহেতু আমাকে বলছে যে যদি 30 কেজির উপরে হয় তাহলে একটা খাওয়াইতে বলছে, আর যদি 20 কেজি বা তার নিচে হয় তাহলে অর্ধেক।
হুম, আরে বাবা, কি রাখবে। হ্যাঁ, শক্তি থাকবো না।
শক্তি আছে ভাই,
পাড়া কইছে কারে
ধরেন কেসকে দিয়া
মুর্তা মুকার বোতল দেন, দিয়ে দেন। হুম, হয়েছে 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 হয়েছে, সমস্যা নেই, আপনি টান্দা খুলে নেন।
গেছে।
হুম, গেছে।